জুলাই মাসের প্রথম সপ্তাহে ভারতবর্ষের সর্বত্র বন মহোৎসব পালিত হয়। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোই আনুষ্ঠানিকভাবে এই উৎসব পালন করে থাকে। তবে যারা গাছ ভালোবাসে তারা তো সারা বছরই বন মহোৎসব পালন করে। গাছ লাগানো যে শুধুমাত্র পরিবেশের জন্য ভালো তা নয়, গাছের সাথে মানুষের মনের কিন্তু সরাসরি যোগাযোগ আছে। লক্ষ্য করে দেখবেন, সবুজ মাঠে বা পার্কে, বাগানে বা গাছ সমৃদ্ধ বারান্দায়, ছাদে কিছুক্ষণ সময় কাটালে মনটা কেমন হঠাৎ ভালো হয়ে যায়। স্ট্রেস, অ্যাংজাইটি নিমেষের মধ্যে কোথাও যেন উধাও হয়ে যায়। হ্যাঁ, কারণটা হলো মানুষের সহজাত প্রবৃত্তি হলো প্রকৃতির সান্নিধ্যে ভালো থাকা। আর এই কনসেপ্টকে মাথায় রেখেই আজকাল কর্পোরেট অফিস থেকে শুরু করে হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান বা বহুতল বাড়ি সর্বত্রই বায়োফিলিক ডিজাইনকে বেছে নেওয়া হচ্ছে, যেখানে সৌন্দর্যায়নের প্রধান উপাদান হিসেবে থাকছে গাছ এবং প্রাকৃতিক ভাব সমৃদ্ধ বিভিন্ন জিনিস। তাই যেখানে খুশি, যেভাবে খুশি গাছ লাগান আর ভালো থাকুন। 2025 সালে বন মহোৎসবের থিম হল এক পৌধা মা কে নাম। আমি পার্পল হার্ট গাছটি লাগিয়েছি। আপনারাও সবাই মায়ের নামে অন্তত একটা করে গাছ লাগান। প্রকৃতিকে সমৃদ্ধ করে তুলুন, নিজেরাও সমৃদ্ধ হয়ে উঠুন।